হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার বেলা দুইটায় যে আগুন লাগে সেটি কুরিয়ার গেটের যে কুরিয়ার সার্ভিসের যে গোডাউন থাকে কার্গো ভিলেজের, সেখান থেকে সূত্রপাত। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটিকেই মূলত কুরিয়ার গেট বলা হয়, অর্থাৎ এই গেট দিয়ে ঢুকলেই আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের যে গোডাউন থাকে, বিদেশ থেকে যে সমস্ত পণ্য কুরিয়ার আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসে, সেটি এই গোডাউনে এসে জমা হয়। এখান থেকে এগুলো রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত ডেলিভারি হয়। প্রক্রিয়া শেষে ডেলিভারি শুরু হয়। শুক্রবার এবং শনিবার পণ্য খালাস বন্ধ থাকে। তো আজকে শনিবার পণ্য খালাস বন্ধ থাকায় সি অ্যান্ড এফ এজেন্টরা বা কাস্টমসের কোনো লোক ছিল না। মূলত আগুনের সূত্রপাত এখান থেকে হয় বেলা দুইটায়। আপনারা দেখছেন এখনও ভিতরে আগুন জ্বলছে। এখান থেকে আগুনের সূত্রপাত হওয়ার পর ফায়ার সার্ভিসের ইউনিট আসে আগুন নিয়ন্ত্রণে, সেই সঙ্গে যুক্ত হয় বিমান বাহিনীর ইউনিট। তারা এসে এই দক্ষিণ দিক থেকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। সি অ্যান্ড এফ এজেন্টদের বক্তব্য ছিল যে উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে উত্তরের দিকে যে এই দিকে যদি পানিটা দেয়া হতো তাহলে আগুন এই উত্তরের দিকে ছড়াতো না, দক্ষিণের দিকে ছড়াতো না। আস্তে আস্তে আগুনটা তারা দক্ষিণ থেকে উত্তরের দিকে পানি দেওয়াতে আগুনটা এখান থেকে আস্তে আস্তে এই যে পাশে যে দেখা যাচ্ছে এখানে কেমিক্যালের গোডাউন রয়েছে, গেট বি, এইভাবে করে একদম গেট এ পর্যন্ত যে কয়টি গোডাউন রয়েছে সবগুলোতে ছড়িয়ে পড়ে এবং এখানে এক এক গোডাউনে এক এক ধরনের পণ্য থাকে। এটি যেমন আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন পণ্য আসে, এখানে কাঁচামাল থাকে, এখানে গার্মেন্টস অ্যাক্সেসরিজ থাকে, এখানে মেশিনারিজ থাকে। এর পাশাপাশি এখানে এই দিকে একটি কেমিক্যালের গোডাউন রয়েছে। কেমিক্যালের গোডাউনের পর কাঁচামালের যে বিভিন্ন গার্মেন্টস সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাঁচামালগুলো, সেগুলো এই সমস্ত পর্যায়ক্রমে গোডাউনগুলোতে থাকে।
এখনও কুরিয়ার সার্ভিসের আগুন জ্বলছে, অর্থাৎ বেলা দুইটায় আগুন যে লেগেছিল সেটি এখন রাত আটটা ওভার হয়েছে, এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। ফায়ার সার্ভিস, বিমান বাহিনীর ফায়ার ইউনিট, সেনাবাহিনী, বিজিবি, আনসার সদস্য সহ সবাই কাজ করছেন, আগুন নির্বাপনের চেষ্টা করছেন। মূলত এখানে কেমিক্যাল থাকায় আগুনের তীব্রতা বেড়ে গেছে। এখানে পুরো আমদানি কার্গো বলা হয় এটাকে। এখানে কয়েক হাজার কোটি টাকার পণ্য পুড়ে ছাই হয়ে গেছে আশঙ্কা করা হচ্ছে। কারো এক কোটি, কারো দুই কোটি, কারো পঞ্চাশ কোটি, কারো একশো কোটি, এইভাবে বিভিন্ন অর্থে বিভিন্ন অঙ্কের যে মূল্যবান, বিভিন্ন অঙ্কের মূল্যবান মালামাল পুড়েছে। মেশিনারি ছিল, গার্মেন্টস ইকুইপমেন্ট ছিল, মেডিকেল ইকুইপমেন্ট ছিল, অন্যান্য মূল্যবান ইকুইপমেন্ট ছিল। দুইটা থেকে শুরু করলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ছয় ঘন্টা ওভার হয়ে গেছে। এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, এখনও আগুন জ্বলছে। এই পাশেই রয়েছে বিমানবন্দরের গেট নাম্বার এইট, অর্থাৎ এই গেটটি হচ্ছে বিশেষ প্রয়োজনে, বিশেষ করে বিদেশ থেকে যে সমস্ত প্রবাসীদের বা কোনো ভিআইপি লাশ আসে অথবা বড় কোনো পণ্যের চালান, বড় মেশিনারি হলে এই আট নম্বর গেট দিয়ে বের করা হয়। যেমন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এই গেট দিয়ে বিদেশে নেওয়া হয়েছিল এবং এই গেট দিয়ে তিনি বের হয়েছেন চিকিৎসা শেষে। এরকম সিচুয়েশন হলে এই গেটটি খোলা হয়। এই এই শুক্রবার এবং শনিবার কুরিয়ার গেট এবং দুই নম্বর গেটটি, তিন নম্বর তার পাশে রয়েছে তিন নম্বর গেট, তিন নম্বর গেটের পরে হচ্ছে দুই নম্বর গেট, যেটাকে গেট বি বলা হয়, এরপর এক নম্বর গেট। শুক্রবার এবং শনিবার শুধু গেট বি, দুই নম্বর গেট আর কুরিয়ার গেটটি খোলা থাকে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত। আগুন আবার বেড়ে গেছে, একটু আগে আমরা এত আগুন দেখিনি, এখন আবার আগুন জ্বলছে, মানে ভয়াবহতা কমছে, বাড়ছে। অন্যান্য দিকে আগুন কিছুটা কমে আসলো, এখানে কিন্তু এখনো আগুন রয়ে গেছে।
এখানে এখনও আগুন জ্বলছে, কখন নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে, ক্ষয়ক্ষতি কি কত পরিমাণ সেটা এখনও জানা যায়নি। তবে আগুনের সূত্রপাত নিয়ে নানা রকম কথা রয়েছে। কেন আগুন লাগলো, যেহেতু এরকম একটি কেপিআই জোন, এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে, কিন্তু অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও সেটি মাধ্যমে প্রাথমিকভাবে যে আগুন লেগেছিল সেটি বন্ধ করা যায়নি। কেন যায়নি? সেটি অদক্ষতা ছিল না অসতর্কতা ছিল না গাফলতি ছিল, সেইখানে একটি প্রশ্ন রয়ে গেছে। তো হয়তো এ নিয়ে তদন্ত কমিটি গঠন হবে, হয়তো তদন্ত ফায়ার সার্ভিস তদন্ত কমিটি করবে, বিমান বাহিনী, এয়ারফোর্স, বিমান Bangladesh airlines, civil aviation authority থেকে আলাদা আলাদা কমিটি গঠন হবে। কমিটি গঠনের পর আমরা জানতে পারবো কেন আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো, কি কেন আগুন এত দ্রুত ছড়ালো, এই বিষয়গুলো আমরা জানতে পারবো। ধন্যবাদ সকলকে।